নমস্কার বন্ধুরা, আমি মধুমিতা। আজকে আপনাদের সামনে আরেকটি রেসিপি নিয়ে চলে এসেছি, সেটা হচ্ছে ক্রিসপি চিকেন। আর এই চিকেনটা করার জন্য দেখুন আমি এখানে শুধু মাংস নিয়েছি, ঠিক আছে? তো এটা দিয়ে আমি ক্রিসপি চিকেন দেখাবো, আপনারা দেখুন আমি কি করে ক্রিসপি চিকেনটা করি। বন্ধুরা, এই ক্রিসপি চিকেন তৈরি করার জন্য আমার লাগবে এখানে জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, দুটো ডিম লাগবে এখানে, আর এখানে লাগবে হচ্ছে রসুন বাটা আর আদা বাটা, পেঁয়াজ কুচি, এখানে নিয়েছি আমি বেসন, এখানে নিয়েছি ময়দা, আর এখানে নিয়েছি নুন, এখানে নিয়েছি গোলমরিচের গুঁড়ো, এখানে নিয়েছি টমেটো সস, আর এখানে নিয়েছি হলুদ, আর এখানে নিয়েছি টমেটো কেটে, আর এখানে নিয়েছি তেল। বন্ধুরা, এই ক্রিসপি চিকেনের মধ্যে আমি দিয়ে দেবো এখানে নুন, তারপর দেবো হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, দেবো এখানে ধনে গুঁড়ো, তারপর দেবো লঙ্কার গুঁড়ো, আদা রসুন পেস্ট করে রেখেছি সেটাকে দিয়ে দেবো। বন্ধুরা, তারপর দিলাম আমি পেঁয়াজ পেস্ট। বন্ধুরা, তারপর দিলাম এখানে আমি গোলমরিচের গুঁড়ো। বন্ধুরা, তারপর দিলাম আমি 1 চামচ আন্দাজ টমেটো সস। বন্ধুরা, আমি ক্রিসপি চিকেনে আমি এখন দুটো ডিম দেবো। দুটো ডিমের মধ্যে এখন আমি একটা ডিমকে ফাটিয়ে নেব। আমি কুসুমটা এখানে একদমই আলাদা করে শুধু সাদা অংশটা রেখে দেব। আমি এখানে রেখে দিয়েছি, এটা আমি পরে ইউজ করব। সেম একইভাবে আমি সাদা অংশটা নিয়ে নেব আর হলুদ অংশটাকে আমি রেখে দেব। তো দেখুন, আমি সাদা অংশটা এখানে নিয়েছি আর হলুদ অংশটা আমি রেখে দিয়েছি। এখন আমি সাদা অংশটা এখানে দিয়ে দেব। 1 চামচ আন্দাজ দিয়ে দিলাম বেসন। বন্ধুরা, এই ক্রিসপি চিকেনটাকে এখন আমি হাতের সাহায্যে মেখে ম্যারিনেট করে নেব। বন্ধুরা দেখুন, ক্রিসপি চিকেনটাকে আমি ভালো করে মেখে নিয়েছি। এখন আমি যে হলুদ অংশটা আমি রেখেছিলাম সেটাকে এখন আমি এই ক্রিসপি চিকেনের উপর ছড়িয়ে দেবো। বন্ধুরা, এখন আমি আর এটাকে মাখবো না, আমি 5 মিনিটের জন্য ঢেকে রেখে দেবো। 5 মিনিটের জন্য ঢেকে রেখে দিলাম। বন্ধুরা, 5 মিনিট হয়ে গেছে, এখন আমি ঢাকনাটা খুলে নেব। 5 মিনিট পর এখন এটাকে আমি ভালো করে চিকেনের সাথে মেখে নেব। বন্ধুরা, মাখা হয়ে গেছে, এখন আমি 15 মিনিটের জন্য এটাকে ঢেকে রেখে দেবো। বন্ধুরা, এই ক্রিসপি চিকেনের জন্য আমি একটা ব্যাটার তৈরি করে নেব। আপনারা দেখুন আমি কী করে ব্যাটারটা তৈরি করি। প্রথমে আমি দিয়ে দেবো পরিমাণ মতন ময়দা। ময়দাতে হবে না, তাই আমি আরেক বাটি এখানে ময়দা দিয়ে দিলাম। তারপর আমি দিয়ে দেবো এখন নুন। বন্ধুরা, এই ব্যাটারে আমি হলুদ ইউজ করবো না, আমি দিচ্ছি লঙ্কার গুঁড়ো। এখন এটাকে আমি জল দেবো না, শুধু শুকনো করে মেখে নেব।
আর আমি এখানে হলুদ ইউজ করিনি, আপনারা চাইলে হলুদ ইউজ করতে পারেন। বন্ধুরা, ব্যাটারটা আমার তৈরি করা হয়ে গেছে। এটাতে আমি জল দেবো না, শুকনো করে রাখবো। হয়ে গেছে। বন্ধুরা, কড়া গরম হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো এখানে সরষের তেল। যেহেতু আমি ক্রিসপি চিকেন করব, তাই আমার তেলের পরিমাণটা একটু বেশি লাগবে, তাই আমি এই তেলটা দিয়ে দিলাম। বন্ধুরা, 15 মিনিট হয়ে গেছে। এখন আমি ঢাকনাটা খুলে নেব। এখন আমি এখান থেকে একটা চিকেনের পিস নিয়ে নেব, নিয়ে আমি এখানে ব্যাটারে মিশিয়ে নেব। দেখুন বন্ধুরা, ঠিক এরকম হবে। আপনারা এইভাবে করে খেয়ে দেখবেন। এই যে হয়ে গেছে, এই যে আমি রেখে দিচ্ছি এখানে। এখানে আমি চিকেনের পিসগুলোকে বেশ ছোট ছোট করে নিয়েছি, আপনারা চাইলে এর থেকেও বড় করে নিতে পারেন। তো কিন্তু ছোট করে পিস করে খেয়ে দেখবেন, সেটা টেস্টি হয় আলাদা। এখানে কর্নফ্লাওয়ার বা যে কোনো কিছু ব্যবহার করতে পারেন, আমি এখানে ময়দা ব্যবহার করেছি। বন্ধুরা, আমি এখানে প্রত্যেকটা পিসকে আমি এইভাবে করে রেখে দিচ্ছি। যতটা শুকনো করে রাখবেন ততটাই এটা খেতে স্বাদ হয়। বন্ধুরা, আমি প্রত্যেকটা চিকেনের পিসকে আমি এভাবে করে রেখেছি যাতে শুকিয়ে যায় আর কোনো রকম জল না থেকে যায়। বন্ধুরা দেখুন, সব চিকেনগুলোকে আমি এইভাবে নিয়ে নিয়েছি আর এখন আমি এগুলোকে ভেজে নেব। যতটা পারবেন আগে থেকে এইভাবে থালের মধ্যে উঠিয়ে রাখবেন যাতে জলটা ঝরে যায় আর শুকিয়ে যায়, তাহলে খেতে বেশ লাগবে। গরম হয়ে গেছে, এখন আমি একটা একটা চিকেনের পিসগুলোকে আমি ভেজে নেব। এই চিকেনটা যে আছে, এই চিকেনটাকে খুব হালকা আঁচে ভাজতে হবে। আর যদি বেশি জালে ভাজা হয় তাহলে এটা পুড়ে যাবে আর সেদ্ধ হবে না, ভেতরে কাঁচা থেকে যাবে। তাই হালকা আঁচে আপনারা করে খাবেন। এগুলোকে উল্টে দেবো। বন্ধুরা, এই ক্রিসপি চিকেনটাকে আপনারা যদি খেতে চান তাহলে সন্ধ্যার সময় যদি বানান তাহলে স্ন্যাক্স, এটা খুবই একটা মজাদার রেসিপি। আর বাচ্চা থাকলে তো কোনো কথাই নেই, খুবই ভালোভাবে খাবে।
কিংবা দেখুন বাড়িতে যদি কোনো গেস্ট আসতো তখনও বানিয়ে দিতে পারেন। দারুণ একটা রেসিপি এটা, একবার ট্রাই করে দেখুন, যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। হ্যাঁ, এই যে আমি উল্টে দিচ্ছি, কিন্তু এগুলোকে খুব ভালো করে লাল করে ভাজতে হবে, এটা কালারটাও চেঞ্জ হয়ে যাবে। এখন যেমন দেখছেন আপনারা একটু সাদা সাদা একটা ভাব আছে, একদম লালচে হয়ে যাবে। বন্ধুরা দেখুন লালচে লালচে ভাবটা চলে এসছে। আমি আরও 5 মিনিট অন্তর করব। আপনারা একবার বাড়িতে বানিয়ে দেখবেন কেমন লাগে খেতে, অবশ্যই কমেন্টে জানাবেন। বন্ধুরা, এই ক্রিস্পি চিকেনটাকে আমি ঘরোয়া পদ্ধতিতে করেছি। আমি ঘরে যা যা ছিল তাই দিয়ে করেছি, এক্সট্রা কিছু ইউজ করিনি। তো আপনারাও এইভাবে ঘরোয়া পদ্ধতিতে করবেন, খেয়ে দেখবেন কেমন লাগে। বন্ধুরা দেখুন একদম লাল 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 হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে। এভাবেই লাল লাল করে করতে হয়। আমি এখন এই চিকেনগুলোকে নামিয়ে নেব। লালটে করে ভেজে নিয়েছি, আপনারা করলে ঠিক এইভাবে ভেজে নেবেন। বাকি যেগুলো চিকেন আছে সবগুলোকে আমি ভেজে নেব। চিকেনগুলোকে এখন উল্টে দেব। বন্ধুরা, ক্রিসপি চিকেন বানানোর সময় আপনারা বুঝে যাবেন সেটা ভালো হয়েছে কি খারাপ হয়েছে। সুন্দর একটা স্মেল বেরোবে, তাতে আপনারা বুঝতে পারবেন যে এটা ভালো হয়েছে না খারাপ হয়েছে। বন্ধুরা, আমি ওই একইভাবে লালটে করে ভেজে নেব। বন্ধুরা দেখুন খুব লালটে করে ভেজে নেওয়া হয়েছে। এখন আমি উঠিয়ে নেব। এখানে আর কয়েক পিস বেঁচে ছিল, এই পিসগুলোকে আমি ভেজে নেব। যে কটা বেঁচে ছিল লাস্ট সেগুলোকে আমি উল্টে দিচ্ছি। বন্ধুরা দেখুন লাল করে ভাজা হয়ে গেছে। আপনার যদি এই ধরনের রেসিপি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হচ্ছে এইভাবে করে খেয়ে দেখবেন কেমন লাগে, অবশ্যই জানাবেন। বন্ধুরা, সামনে পুজো, তো পুজো আন্দাজে সবাই মোটামুটি বাইরে বেরিয়ে এসব খাওয়া খাবে। তো সেই আন্দাজে যদি ঘরে একটু বসে ঘরোয়া পদ্ধতিতে করে খাওয়া যায় তাতে খারাপ কী বলুন? আর এইভাবে ঘরে করে খেয়ে দেখবেন সেটার টেস্টই আলাদা। বন্ধুরা দেখুন হয়ে গেছে লাল করে ভাজা, এখন আমি উঠিয়ে নেব।
বন্ধুরা, আজকে যে আমি রেসিপিটা বানালাম ক্রিসপি চিকেন, আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, subscribe টা করে দেবেন। আর ফেসবুকে গিয়ে আমার পেজটাকে ফলো করে দেবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন, সাপোর্ট করবেন। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর যদি এই আমার রেসিপি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন।